নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি অঞ্জন দাস, বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের মধ্যে খুব পরিচিত তৃণমূল কংগ্রেসের যে কয়েকজন মুখ রয়েছেন, যে কয়েকজন নেতা রয়েছেন, যারা দীর্ঘদিন বেহালার রাজনীতিতে রাজনীতিতে অভ্যস্ত এবং রাজনীতিটাকে তারা হাতের তালুর মতো চেনেন গোটা বেহালাকে। তাদের মধ্যে যে কজন তৃণমূল কংগ্রেস নেতা, তাদের মধ্যে একজন অঞ্জন দাস। দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকেছেন, দায়িত্ব সামলেছেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব সামলেছেন, যুব নেতা নেতা ছিলেন একসময় তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের দুর্দিনের নেতা বলতে যে কজনকে বেহালায় আমরা চিনি তার মধ্যে অঞ্জন দাস একজন। আমি অঞ্জন দাসকে প্রথমে নিউজ নয়া ভারতে স্বাগত। অঞ্জন দাকে আমার প্রথম যে বিষয়টা জানেন, অঞ্জন দা দীর্ঘদিন বেহালায় রাজনীতি করছেন, বেহালার উন্নয়ন সম্পর্কে এখনও মানুষের অনেকগুলো বিষয়ে, রাস্তাঘাট, জল কল, এইসব বিষয়ে এখনও মানুষের কিছু অভিযোগ রয়েছে। এই বিষয় সম্পর্কে আপনাদের কি ভাবনা চিন্তা আছে?
দেখুন, বেহালা কলকাতা কর্পোরেশনের মধ্যে ঢুকেছে উনিশশো চুরাশি সালে অ্যাডেড এরিয়া হিসেবে, বেহালা যাদবপুর গার্ডেন রিচ। তার আগে মিউনিসিপ্যালিটি ছিল দীর্ঘদিন ধরে। বেহালার যেগুলো একদম বড় বড় উন্নয়নের কাজ, একশো কুড়ি ফুট ডায়মন্ড হারবার রোড বলুন, বিদ্যাসাগর হাসপাতাল বলুন, ম্যান্টন সুপার মার্কেট বলুন, কিংবা বেহালায় এতগুলো কর্পোরে যে সরকারি বাজার, সবগুলোই মিউনিসিপ্যালিটির আমলে তৈরি হওয়া। তার পরবর্তীকালে যখন কর্পোরেশনে ঢোকে, তখন বেহালায় একটা বিরাট অংশ যেগুলো অনুন্নত অবস্থাতেই ছিল। বেহালার উন্নয়নের একটা প্রাথমিক সমস্যা হচ্ছে অপরিকল্পিত উন্নয়ন। বেহালা কিন্তু সল্টলেক কিংবা রাজারহাটের মতো না, এখানে অপরিকল্পিত উন্নয়ন, যে যেখানে জায়গা পেয়েছে সস্তায় মানুষ জায়গা পেয়েছে, কিনে নিয়েছে, বাড়ি করেছে। আজকে হয়তো জমির দাম বেড়েছে, রাস্তাঘাট হয়েছে, অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা বেড়েছে, প্রচুর ফ্ল্যাট বাড়ি হয়েছে, কিন্তু একটা সময় তো এই অবস্থাটা ছিল না। তারপরেও উনিশশো পঁচানব্বই সালে যখন বেহালার দুটো বড়, প্রথমে কংগ্রেসের হাতে, তারপরে তৃণমূল কংগ্রেসের হাতে আসে, চেষ্টা করা হয়েছে যত বেশি সম্ভব উন্নয়ন করবার। কিন্তু তারপরেও বেহালায় এটা ঠিক যেরকম বেশ কিছু জায়গা আছে যেখানে এখনও উন্নয়নের কাজ সম্পূর্ণ হয়নি। প্রথম কথা, উন্নয়নের কাজ কখনো সম্পূর্ণ হয় না, উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া, চলতেই থাকে, উন্নয়ন কখনো শেষ হয় না। আর বেহালার এমন কিছু কিছু জায়গা আছে ধরুন এদিকে একশো সাতাশ নম্বর ওয়ার্ড, একশো ছাব্বিশের একটা অংশ, একশো পঁচিশ নম্বর ওয়ার্ড, ওদিকে একশো বাইশের পেছন দিকটা, ওদিকে একশো চুয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো একুশের একশো একুশের সেরকম কিছু নেই। এই অঞ্চলগুলো এখনও উন্নয়নের কাজ প্রচুর বাকি আছে। কিন্তু বাকি যে অংশগুলো, যেমন ধরুন একশো আঠাশ, একশো উনত্রিশ, এই যে অঞ্চলগুলো যেগুলো একটা সময় সামান্য বৃষ্টিতে জলে ডুবে থাকতো, আজকে সে সমস্যা নেই। যেই ওয়ার্ডগুলোতে প্রায় প্রত্যেক গলিতে গলিতে জলের লাইন পৌঁছে গেছে, প্রায় প্রত্যেক গলিতে গলিতে পাকা রাস্তা হয়েছে, আলো হয়েছে, সেই কাজটা হয়েছে। কিন্তু আবারও বললাম, উন্নয়ন যেহেতু একটা চলমান প্রক্রিয়া, মানুষের চাহিদার কখনো শেষ হয় না, তো সেই চাহিদা মানুষের রয়ে গেছে।
আমরা উনিশশো ছিয়ানব্বই সালে বেহালার দুই বড় বামেদের হাতছাড়া হয়, পঁচানব্বই সাল। তারপরে আমরা দেখলাম যে দু হাজার এক সালে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস, পার্থ চট্টোপাধ্যায় তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হন। তার আগে এটা দীর্ঘদিন ধরে বামেদের হাতেই ছিল। এই যে দু হাজার এক সাল থেকে দু হাজার ছাব্বিশ, প্রায় পঁচিশটা বছর এখানে বিধায়ক রয়েছেন, শিক্ষামন্ত্রীও ছিলেন তিনি একটা দীর্ঘ সময় ধরে। কিন্তু এখানের যে গভর্নমেন্ট স্কুলগুলো, সেই স্কুলগুলোর অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা কমছে। এক সময় এটা পরিকল্পনাও ছিল যে এই স্কুলগুলোকে ইংলিশ মিডিয়াম স্কুলে কনভার্ট করা, কারণ এখন ইংলিশ মিডিয়ামের চাহিদা বেড়েছে, বাবা মাদের পড়াশোনা করানোর ইংলিশ মিডিয়াম স্কুলে গভর্নমেন্টের সেরকম একটা পরিকল্পনাও ছিল, কিন্তু বেহালার ক্ষেত্রে সেই এক্সিকিউশনটা হয়নি, এখনও পর্যন্ত আমরা সেটা দেখছি না। এদিকে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। এই ব্যাপারে আপনারা কি আলাদা করে আপনাদের দলের কোনো ভাবনা চিন্তা রয়েছে?
দেখুন, সরকারি স্কুলে ছাত্রছাত্রী কমছে, এটা শুধু বেহালা নয়, এটা সারা পশ্চিমবঙ্গ বললেও ভুল হবে, সারা ভারতবর্ষের চেহারা এটা। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কিন্তু তারপরেও সরকারি স্কুলগুলোকে উন্নত করার জন্যে যা যা করবার সবটুকুই চেষ্টা করা হচ্ছে। এই কিছুদিন আগেও সমস্ত সরকারি স্কুলগুলোকে তাদের চাহিদা অনুযায়ী কম্পিউটার দেওয়া হলো সরকারের কাছ থেকে, শরৎ সদনে অনুষ্ঠান করে দেওয়া হয়েছে। ইংলিশ মিডিয়াম স্কুল যেটা বলছেন, higher secondary English medium school Saudamini এখন চালু আছে, চালু হয়েছে, চলছে। সারদা বিদ্যাপীঠের বাংলা মিডিয়াম যেমন আছে, ইংলিশ মিডিয়াম চালু হয়েছে। শিশু ভারতীতে প্রাথমিকটা পুরোটাই ইংলিশ মিডিয়াম হয়েছে। এখন সবটাই বেহালায় হবে এটা তো ভাবার কোনো কারণ নেই, এটা তো সারা বাংলা জুড়ে করার ব্যাপার। বেহালায় অনেকগুলোই হয়েছে, তার বাইরেও বেহালায় ধরুন কলেজ হয়েছে, ওই কন্যাশ্রী কলেজ হয়েছে, বেহালার কলেজে অনেকগুলো, কন্যাশ্রী কলেজ তো আমাদের এই গত কয়েক বছরের মধ্যেই হয়েছে, যথেষ্ট ছাত্র এই ছাত্রীরা সেখানে পড়াশোনা করে। বেহালায় সরসুনা স্বাস্থ্যকেন্দ্রের চেহারা বদলে গেছে, আপনি নিজে ওই অঞ্চলে থাকেন, আপনি জানেন। বিদ্যাসাগরের হসপিটালের অবস্থা অনেকটাই পরিবর্তন হয়েছে।
আমি এবার বেহালার কর্মসংস্থানের বিষয়ে একটু জানতে চাইবো। বেহালার দুটো রাস্তা, একটা বীরেন রায় রোড ওয়েস্ট আর একটা আমাদের হাইড রোড, এই দুটো যদি বেহালার দুটো রাস্তাকে দেখা যায়, একসময় এই দুটো রাস্তা জুড়ে শিল্প মানে হাত কর্মচঞ্চল রাস্তা ছিল। এই দুটো জায়গাতে প্রচুর কলকারখানা ছিল, যত দিন গেছে কলকারখানা উঠে গেছে। হাইড রোডেও অতি সম্প্রতি ব্রিটানিয়াটাও বন্ধ হলো। তো এই জায়গায় দাঁড়িয়ে নতুন করে বেকার যুবকদের কর্মসংস্থানের প্রশ্নে বেহালাতে আপনারা যে একসময় বেহালা ছিল, আজকে সেই বেহালার ভৌগোলিক অবস্থানও পরিবর্তন ঘটে গেছে। আপনারা কিভাবে ভাবছেন বেকার যুবকদের ক্ষেত্রে? আপনার কারণ দীর্ঘ প্রায় পঁচিশ বছর আপনারা এখানে এমএলএ আপনাদের আছে, পনেরো বছর আপনারা সরকার পরিচালনা করছেন, বেকার যুবকদের কর্মসংস্থানের প্রশ্নে আপনারা কি ভাবছেন?
দেখুন, প্রথম কথা, যে জায়গা দুটোর কথা বললেন, বীরেন রায় রোড এবং হাইড রোড, তাতে যত কলকারখানা বন্ধ হয়েছে তার একটাও কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে হয়নি, সব তার আগে হয়েছে। এমনকি এখান থেকে একটু এগিয়ে গেলে পোলার ফ্যান কারখানা, ভারতবর্ষের অন্যতম বিখ্যাত ফ্যান কারখানা, সেটাও কিন্তু বামফ্রন্টের আমলে হয়েছে, তৃণমূল কংগ্রেসের আমলে হয়নি। আর ব্রিটানিয়ার যে ব্যাপারটা, ব্রিটানিয়া কিন্তু সরকারি নিয়মের ফাঁসে কিংবা শ্রমিক আন্দোলনের কারণে বন্ধ হয়েছে সেটা নয়, পোর্টের সাথে ওদের গণ্ডগোলে বন্ধ হয়েছে। ব্রিটানিয়ার যে জায়গাটা সেটা ক্যালকাটা পোর্টের জায়গা, সেই কারণে বন্ধ করে ওরা ওদের ইউনিটটা অন্য জায়গায় সরিয়ে নিয়ে গেছে। সুতরাং ওটা বন্ধ হয়েছে বলে যদি এই সরকারকে দোষারোপ করা হয় সেটা বোধহয় ঠিক হবে না। হ্যাঁ, নিশ্চিতভাবেই কর্মসংস্থানের প্রশ্ন একটা বড় প্রশ্ন। বেহালায় যে গত এই ক বছরে প্রচুর কলকারখানা তৈরি হয়েছে, না সেটা আমরা সে দাবি করব না, কিন্তু এটাও ঠিক যে অন্তত বেহালায় সরকারি স্তরে এক অন্তত দেড় হাজার ছেলে মেয়ের চাকরি হয়েছে। বেহালা পশ্চিমে শুধু, পূর্ব পশ্চিম মিলিয়ে সেটা প্রায় আড়াই হাজার ছেলে মেয়ের চাকরি হয়েছে।
আপনারা যদি
এবং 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 আপনি যদি সার্বিক পশ্চিমবাংলার প্রশ্ন বলেন, তো কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য বলছে সারা ভারতবর্ষে বেকারির হার যত শতাংশ তার থেকে অনেক কম পশ্চিমবাংলায়। এটা কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য, এটা আমাদের কোনো মন গড়া কথা নয়। বেহালাও তো তার বাইরে নয়।
আপনারা আপনারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত যদি বিধানসভায় এখানে আবার জয়যুক্ত হয়, পুনরায় জয়যুক্ত হয়, প্রথমত আমি লাস্ট দুটো কোশ্চেন দিয়ে আমার আজকের এই আলোচনা শেষ করব প্রতিবেদনের। লাস্ট প্রশ্ন, যে আপনাদের এখানকার বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়, তিনি দুর্নীতির দায়ে তিনি জেলে গেলেন, জেল থেকে তিনি এলেন, পার্টি থেকে আপনারা তাকে নিলম্বিত করেছেন, এখন তিনি পার্টির কাজে নেই। এই মতো অবস্থায় আপনারা যখন নির্বাচন আসবে, দু হাজার ছাব্বিশের নির্বাচন আসবে, জনগণের কাছে এই প্রশ্ন আপনাদের ফেস করতে হবে যে বিধায়ক দুর্নীতির দায়ে তিনি জেলে গেছিলেন, এইটাকে আপনারা কিভাবে মোকাবিলা?
দেখুন, বেহালায় মানুষ ভোট দেয় মমতা ব্যানার্জিকে দেখে, অন্য কারোকে দেখে নয়। আমরা যারা এখানে কাজ করি, সে এমএলএ হন, কাউন্সিলর হন, চেয়ারম্যান হন, এমপি হন, আমরা সবাই তার প্রতিনিধি হিসেবে আমরা শুধু যার যার নির্দিষ্ট দায়িত্বটুকু পালন করি। একটা সম্পত্তি রক্ষা করার জন্য যেমন কেয়ারটেকার থাকে, আমরা সেই কেয়ারটেকারের ভূমিকা পালন করি। এখানে মানুষ আমাদের কাউকে চেনে না, সবাই মমতা ব্যানার্জিকে চেনে। এবং তার প্রমাণ হচ্ছে গত লোকসভা নির্বাচনের ফলাফল। গত লোকসভা নির্বাচনে চার পার্সেন্ট পোলিং কম হওয়া সত্ত্বেও আমাদের দু হাজার উনিশ সালের থেকে মাত্র তিরাশিটা ভোট কমেছিল। সুতরাং ভোট কমেনি, মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিয়েছে। মমতা ব্যানার্জির সার্বিক ভাবনা চিন্তা, ধর্মনিরপেক্ষ ভাবনা চিন্তা, উন্নয়নের ভাবনা চিন্তা, জনমুখী ভাবনা চিন্তা, সেগুলো দেখে ভোট দিয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনেও তাই হবে। হ্যাঁ, দুর্নীতির দায়ে বিধায়ক চার বছর বেহালায় নেই, এটা একটা অভিযোগ, এটা কিন্তু অভিযোগ, এটা কিন্তু প্রমাণিত সত্য নয়। অতীতে ভারতবর্ষে এরকম বহু ঘটনা ঘটেছে। আর গত কয়েক বছরে তো ইডি সিবিআইকে দিয়ে বিরোধী পক্ষকে যেন তেন প্রকারেণ হেনস্থা করাটা একটা রাজনৈতিক সংস্কৃতিতে দাঁড়িয়ে গেছে। সরকারি দল যে কোনো বিরোধী নেতাকে এইভাবেই বারবার হেনস্থা করার চেষ্টা করেছে। ওদের দলে চলে গেলেই তারা ভালো হয়ে গেছে, ওদের দলে না থাকলেই তারা অ্যারেস্ট হয়েছে। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধেও যা হয়েছে সেটা অভিযোগ, আগে প্রমাণ হোক যে উনি দুর্নীতি করেছেন, তখন না হয় বলা যাবে। ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে দল তাকে সরকার এবং সরকার থেকে সরিয়ে দিয়েছে এবং সাসপেন্ড করে রেখেছে, যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
আবার শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যদি জেতে বেহালাতে, তাহলে প্রথম কাজ কি হবে?
দেখুন, আমরা দু হাজার এক সাল থেকে যে কথাটা বারবারই প্রথম থেকেই আমাদের স্লোগান ছিল, যে আমাদের প্রাথমিক ব্যাপার ছিল বেহালার মানুষকে বেহালার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা। তার কারণ তার আগে বেহালার মানুষ দেখেছে দিনের পর দিন বেহালায় মস্তান রাজের বাড়বাড়ন্ত। এটা বেহালার মানুষের একটা অত্যন্ত স্পর্শকাতর জায়গা ছিল। এরকম ঘটনাও ঘটেছে বেহালায়, আমাদের এই আশপাশেই ঘটেছে যে সন্ধ্যের সময় বাড়িতে জামাই এসছে, জামাই রাত্রেবেলা বাড়িতে থেকেছে, পুলিশ এসে রাত্রেবেলা অ্যারেস্ট করে নিয়ে নিয়ে গেছে তাকে সমাজ বিরোধী বলে। তো দু হাজার এক সালের আমাদের প্রাথমিক স্লোগানটাই ছিল যে বেহালার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে, বেহালায় যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে, বেহালার মানুষ শান্তিতে থাকুক, বেহালার মানুষ আনন্দে থাকুক। এবং গত প্রত্যেকটা নির্বাচনে এই কথাগুলোই আমরা বারবার বলেছি। আগামী দিনেও আমাদের এটাই প্রাথমিক স্লোগান হবে যে বেহালার উন্নয়ন, বেহালার উন্নয়ন, বেহালার শান্তি।
আমরা অঞ্জনদার কাছ থেকে জেনে নিলাম বেহালাতে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা তারা ঠিক কীভাবে দেখছে। অঞ্জন দাস তিনি বলে দিলেন, তার রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে তিনি আমাদের সামনে এই বিষয় সম্পর্কে উপস্থাপিত করলেন যে দু হাজার ছাব্বিশের বেহালা পশ্চিমের বিধানসভা নির্বাচনে পার্থ চ্যাটার্জি, যেটা একটা বড় ইস্যু হতে পারে বিরোধী রাজনৈতিক দলের কাছে, তিনি বলছেন এই ইস্যুটা কোনো ইস্যুই নয়, কারণ মমতা ব্যানার্জিকে দেখে মানুষ এখানে নির্বাচনে ভোট দেন। তিনি তার সপক্ষে যুক্তি হাজির করলেন। ফলে আগামী দিনে আমাদের দেখার যে পার্থ চ্যাটার্জির যে ইস্যুটা, সেটা তৃণমূল কংগ্রেসকে গত বিগত আগামী নির্বাচনে কতটা বিব্রত করতে পারে এবং সেটাকে মোকাবিলা করে এখানে তৃণমূল কংগ্রেস তাদের যে জয়ের ধারা সেটাকে ধরে রাখতে পারে কিনা, আমাদের সেদিকেই নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। আর আমি অঞ্জনদাকে আপাতত আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে ফেরো ফেরত যাচ্ছি। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।